মাছপ্রিয় বাঙালিরা বোয়াল মাছ খাবে না, এটা তো হতে পারে না। আমার মা খুব সুন্দর করে বোয়াল মাছের ঝাল রান্না করে। আজকে মায়ের রান্নাঘর থেকে নিয়ে চলে আসলাম বোয়াল মাছের ঝালের রেসিপি। কিভাবে মা করে পুরো ভিডিওটাই তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এর আগে বোয়াল মাছের একটা ছবি দিয়েছিলাম, যেটা অনেকেই ঠিক অ্যান্সার দিয়েছো, অনেকেই আবার অনেক রকম কনফিউশনে অ্যান্সার দিয়েছো, আর অনেকেই ভুল অ্যান্সার দিয়েছো। তো যে সমস্ত বন্ধুরা বোয়াল মাছ বলেছো তাদের অ্যান্সারটা একদম ঠিক। চলো মা শুরু করে দিয়েছে রান্নাটা, চটপট দেখিয়ে দিই। প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে।
এবং।
এরপর ব্লেন্ডারের মধ্যে বেশ খানিকটা কাঁচা লঙ্কা, আদা আর দেড় চামচ মতো জিরে দিয়ে সামান্য জল দিয়ে একটা সুন্দর করে পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেওয়া হলো। মাছ যাতে লেগে না যায় তার জন্য সামান্য লবণ দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। আর বোয়াল মাছ যেহেতু একটু চিটির পিটির করে তেলে দিলে, তার জন্য একটু ঢেকে একটু লালচে করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ মাছ ভাজাটা কিন্তু কমপ্লিট। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। চলো প্রথম মাছটা তো ভাজা হয়ে গেছে। এইভাবে পরবর্তী যে বাকি মাছগুলো আছে সেমভাবেই ভেজে নিতে হবে। খুব সাবধান করে ভাজতে হবে, কারণ যেহেতু এই মাছে কোনো আঁশ নেই, এই মাছটা খুবই প্রচণ্ড ফাটে, তার জন্যই একটু ঢেকে ভাজলেই ভালো হয়। চলো মাছ ভাজাগুলো কিন্তু একদম কমপ্লিট। মাছ ভাজা দেখেই কিন্তু একদম খেতে ইচ্ছা করছে। এরপর চলে গেলাম পুরোপুরি রান্নায়। তো চলো বাকি তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। লম্বা করে কেটে রাখা আলু, মাছের ঝোলে যেরকম করে কাটা হয় সেরকম করে লম্বা করে আলু দিয়ে সামান্য লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো মোটামুটি একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে এরকম লালচে করে ভেজে নিতে হবে। এরপর আলুগুলোকেও তুলে নিচ্ছে। কে কে মাছের ঝোলের আলু খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। অনেকে তো মাংসের ঝোলে আলু পছন্দ করো, অনেকেই আবার মাছের ঝোলের আলু খেতে পছন্দ করো। চলো এরপর আরেকটু সর্ষের তেল গরম করে তার মধ্যে প্রথমেই জিরে ফোড়ন দেয়া হলো। জিরেটা একটু গন্ধ বার হলে তার মধ্যে পেঁয়াজ কুচি দেয়া হলো। স্লাইস করা পেঁয়াজটা একটু লালচে রং ধরলে তার মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করা হচ্ছে, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে তেলের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এরপর সেই বেটে রাখা মশলাটা অ্যাড করা হলো। সমস্ত মশলাটাই কিন্তু মিডিয়াম টু লো হিট করে করতে হবে, নাহলে পুড়ে যাবে। মশলা থেকে তেল বার হলে পরবর্তী রান্নার কি কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। সামান্য জল অ্যাড করা হলো মশলার যে ব্লেন্ডারটা ধুয়ে। তো এরপর একদম তেল ছাড়া অবধি কষিয়ে এর মধ্যে টমেটো স্লাইস করা আর আলু দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ মশলা থেকে একদম জলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে পরিমাণ মতো জল অ্যাড করা হলো। ভালো করে মিশিয়ে দিতে হবে, মশলা যেন কোনো লামস ভাব না থাকে। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে আলুগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে।
তো দেখতেই পাচ্ছ আলু তো সিদ্ধ হয়ে গেছে, আর কি এরপর মাছগুলোকে অ্যাড করা হবে। তো দেখিয়ে দিচ্ছে মা যে আলু কিভাবে সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এরপর পরপর মাছগুলোকে অ্যাড করে দেওয়া হলো ঝোলের মধ্যে। একটুখানি ফুটিয়ে নিতে হবে মাছের ঝোলে। এই মাছের ঝোলটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। যদি বোয়াল মাছ আনে এইভাবে একবার তোমরা করে ফেলতে পারো। ভালো করে ফুটিয়ে নেওয়া হলো। এরপর নামানোর ঠিক আগে একটু ধনেপাতা কুচি দেওয়া হলো। তো ওই বোয়াল মাছের মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে সুন্দর একটা টেস্ট আসে। তো চলো একটু ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই বোয়াল মাছ। দেখতেই পাচ্ছ কিছুক্ষণ রাখার পর কি সুন্দর তেলটা উপরে এসে গেছে। একদম সুন্দর করে আমাদের মাছের রেসিপিটা কিন্তু কমপ্লিট। এরপর আর কি গরমা গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিতে হবে। আর পুরো ভাত কিন্তু এই বোয়াল মাছের ঝাল দিয়েই খাওয়া হয়ে যাবে, এত সুস্বাদু হয়। তোমরা কি ভাবছো? অবশ্যই বাড়িতে তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে রেসিপিটা তোমরা সবার সাথে শেয়ার করো। পেজটা যারা ফলো করোনি শিগগিরই ফলো করে নিও। আর ইউটিউবে যে সমস্ত বন্ধুরা দেখছো সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে আরো সুস্বাদু রান্নার সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।